হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো Provati Lifestyle Blog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীর জন্য দেখো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আমার যত বান্ধবীরা আছে, এই দেখো আমরা সবাই একসাথেই বেরিয়েছি। আমার যা, আমার বান্ধবী, এই যে দেখো চারজন আর আমি, তো এই পাঁচজনে আমরা বেরিয়ে পড়লাম শিবের মাথায় জল ঢালতে। তো সেই জন্য এখন যাচ্ছি দেখো। তো যেতে যেতে অনেক মজা হলো, সবার সাথে অনেক গল্প হলো, আর আমরা যে কাজে বেরাচ্ছিলাম সেটাও হবে। তো তোমাদেরকে দেখাবো এরপরে যে আমরা কোথায় যাচ্ছি, তোমার মাঠে। তো চলো ফাইনালি আমরা মাঠে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ প্রচুর লাইন, এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমাদের আমার বড় যা দেখতেই পাচ্ছ ইনি দাঁড়িয়ে রয়েছে। সবাই এক এক করে দাঁড়িয়েছি আর প্রচণ্ড ভিড়। তো যতক্ষণে ভিড় না শেষ হচ্ছে ততক্ষণে আমরা এখানে একটু ফটো ভিডিও করে নিলাম সেই ফাঁকে। তো তারপরে দেখাচ্ছি তোমাদেরকে এখানে এখানে হচ্ছে মেলাও হবে। তো মেলার জন্য এই যে দেখতে পাচ্ছ সব কিছু রেডি করছে এখনো। যেহেতু আমাদের এখানে পয়লা বৈশাখ সব তোমার হচ্ছে পয়লা বৈশাখের যে মেলাটা হয় সেটাও হবে। তো এই যে আমাদের সন্ধেই হয়ে গেল, প্রায় সন্ধে হয়ে গেছে। আর আর কি বলতো, নীল ষষ্ঠীর যে জলটা ঢালতে হয়, যে সন্ধ্যের সময় জলটা ঢালতে হয় মেন। তো এই যে তার আগে দেখো সবাই এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তারপরে হচ্ছে ভেতরে ঢুকবে। আর আমরাই আমরা হচ্ছি আর কি সবার আগে ভেতরে যাব, শিবের মাথায় জল ঢেলে তারপরে আমরা ঘুরে তারপরে আমরা এদিকে এসে মোমবাতি ধূপকাঠি জ্বালাবো। তো তার জন্য এই যে দেখতেই পাচ্ছ প্রচুর লাইন, এখনও লাইন শেষ হয়নি। তো ফাইনালি চলে আসলাম পুরো মন্দিরের ভেতরটা। তো এই যে দেখতে পাচ্ছ সবার আগে জল ঢেলে নিচ্ছি।
দেখি মা।
তারপরে বন্ধুরা দেখো আমিও চলে আসলাম, আমার বান্ধবী আমার যা সবাই আর কি ঢালা হয়ে গেছে ওদের। তারপরে আমি চলে আসলাম জল ঢালতে। আর এই পুরো ক্যামেরাটা করে দিয়েছে আমার বান্ধবী। আর এই যে পুরোটাই দেখাবো তোমাদেরকে। আর কি বলতো বন্ধুরা, আমরা সবাই মিলে আর কি খুবই আনন্দ করলাম, মজা করলাম। আর তারপরে দেখো এখানে ঠাকুরকে প্রণাম করলাম, তারপরে দক্ষিণা দিয়ে তারপরে এখান থেকে বেরোলাম। বেরোনোর পরে তোমার হচ্ছে ফাইনালি বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে আসলাম বাইরে। বাইরে এসে এখন ধূপকাঠি মোমবাতি জ্বালাবো। তো এখানে কাজটাও কমপ্লিট করব। তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড দেখালাম, তোমরা দেখ দেখো আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সবারই আর কি হয়ে গেছিলো, তো আমার মেজো যা আর আমার বাকি ছিল, তো আমরা দুজনে এখন করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, আর ধূপকাঠিগুলো এমনভাবে জ্বালানো হয়েছে মোমবাতিগুলো যে তোমার সাইড দিয়ে না সব নিচের দিকে পড়ে যাচ্ছে, তো একটু আগুন ধরার ভয় আছে। আর এই যে আমি দেখতেই পেলে আমি নিচু হলাম, নিচু হয়ে আমি আগুনটা নিভিয়ে দিলাম। তো তারপরে বন্ধুরা আমাদের জল ঢালা আর হচ্ছে তোমার ধূপকাঠি মোমবাতি সব জ্বালানো প্রায় শেষই হয়ে গেছে, আর সন্ধেও হয়ে গেছে। তো আমরা এখন বাড়ি চলে যাব। তো কি বলবো বন্ধুরা, আমার আমার ছেলে এসেছিলো, তো ছেলেকে একটু খুঁজতে বেরিয়ে গেছিলাম। তো কোথায় গেছিলো তাই খুঁজতে, ও সাইকেল নিয়ে এসছে যেহেতু। তো তারপরে বন্ধুরা অন্ধকারেই একা একা যাচ্ছি, আমার যা ওরা সবাই আগে চলে গেছে, আমি একা একা আসলাম। এসে এই যে দেখতে পাচ্ছ সাবু মাখা খাবো এখন, আমার বান্ধবী মেখে রেখেছে, আমার যা দুজনে। তো এখন সাবু মাখাটা খেয়ে নেব। তো তারপরে বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো আজকের মতো বাই বাই।